চারিগ্রাম বাজারে অনেক সস্তা ইলিশ মাছ বিক্রি হইতেছে।
মাত্র 1200 টাকা কেজি, 100 টাকা।
মাত্র 1200 টাকা কেজি, 500 টাকা থেকে শুরু নাকি?
হ্যাঁ,
সব ইলিশ।
1200 টাকা করলে আবার করবে নাকি তোমার ভিডিও দেখে গেলাম মাছ কিনবে।
পদ্মার ইলিশ একবারে তরতাজা, একবারে শিউলি লেগে আছে।
আমি ওই জোয়ানে না, ওটা বাইন দিকে ওটা জোড়া
বিভিন্ন কোয়ালিটির ইলিশ আছে, দাম সহনীয়ভাবে চলে আসতেছে ইলিশ মাছের। মানে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সকলের নাগালে চলে আসবে ইলিশ মাছ ধীরে ধীরে। এই 1 কেজির উপরে এগুলো 1 কেজি 200 গ্রাম 300 গ্রাম সাইজের ইলিশগুলা এগুলা 1500-1600 টাকায় বিক্রি হচ্ছে।
ছাড়লে ভালো। 15 বেশি হইব, আমার সাথে যোগাযোগ করলে 15 বেশি হইব, 100 পাইতাম না।
কি 1200 টাকা কেজি নাকি?
এই সুইরা কয় 1200।
1200 টাকা কেজি ইলিশ, বিশাল বড় বড় সাইজের ইলিশ দেখতে পারতেছেন। 1000 টাকায় বিক্রি করলো। পদ্মার রূপালী ইলিশ বিক্রি হইতেছে প্রচুর পরিমাণেই। কাকা, 2-3 বছর তো এই এত বড় বড় ইলিশ পাওয়া যায় না, তাই না? হ্যাঁ, এই বছর প্রথম এত বড় বড় ইলিশ মাছ আইছে। হ্যাঁ, এই বছর প্রথম, অনেক বছর পর আর কি এত বড় বড় ইলিশ মাছ বাজারে উঠতেছে।
500 টাকা নিতে এক কেজি।
এটি পাইবেন না কাকা।